আজ আমার রান্নায় থাকছে এই চেরি টমেটো দিয়ে পাতলা করে ডাল ভুনা, চিকেন ভুনা। চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, এখন কষিয়ে নেব। আর সাথে থাকছে উচ্ছে ভাজি, আলু দিয়ে উচ্ছে ভাজি। টমেটোগুলোকে এভাবে ফালি দিয়ে ডালে দিয়ে দিব। এই টমেটোগুলো এমনিতে খেতেও খুব মজা। এখন ডালটাকে বাগা দিয়ে নিচ্ছি। আমার পাতলা ডাল হয়ে আসছে, এখন আমি উচ্ছে ভাজি তৈরি করে নিচ্ছি। আমার কাঁচামরিচ পেঁয়াজ থেকে সুন্দর একটা ফ্লেভার বের হয়ে আসছে। এখন আমি উচ্ছেগুলো অ্যাড করছি। পরিমাণ মতো লবণ অ্যাড করছি। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো। কালারের জন্য অ্যাড করছি সামান্য হলুদ। উচ্ছে ভাজি কমপ্লিট। এখন চিকেনটা ভুনা করে নিচ্ছি। এখন তৈরি করে নিচ্ছি চিকেন। পেঁয়াজটা লাইট ব্রাউন হয়ে আসলে অ্যাড করব চিকেনগুলো। চিকেনগুলোতে আমার সম্পূর্ণ মশলা দেওয়া আছে। এখন দিয়ে দিচ্ছি আলুগুলো।
এখন অ্যাড করছি ভাজা জিরা গুঁড়া। আর সাথে থাকছে ডিম ভুনা।